আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো রেডি হয়ে হাজবেন্ডকে নিয়ে চলে আসলাম ফুপুর বাসায়, কারণ আজকে ফুপুর বাসায় বারবিকিউ পার্টি আছে। ফুপু মানে আমার ফুপু শাশুড়ি। তো আমার বাবার কোনো বোন নাই, তো কোনোদিন ফুপুর আদর পাইনি, বাট বিয়ের পরে আলহামদুলিল্লাহ ফুপুদের আদর পাচ্ছি। আমার একটা ফুপুও ছিল না, এখন পাঁচ পাঁচটা ফুপু হয়েছে। তো ভাই বোনেরা মিলে সবাই প্রোগ্রাম করেছে, এই উইন্টারে বারবিকিউ পার্টি হবে এবং এই সব কিছু আমার দেবর ননদরা মিলে প্রোগ্রাম সুন্দর করে সাজানোর ট্রাই করতেছে, লাইটিং হচ্ছে, সব কিছু হচ্ছে। তো এসে ফুপু ফুপার সাথে দেখা করে ছাদে চলে আসলাম। সবাই এখানেই আছে, লাইটিং আগেই করানো হয়ে গেছে, ব্যানার টানানো হচ্ছে, এইদিকে সাউন্ড বক্স ঠিক করা হচ্ছে, আর এইদিকে আমার এই ননদ, সদ্য বিবাহিত ননদ তার রূপের আগুনে আমাদের বারবিকিউর আগুন জ্বালানোর ট্রাই করতেছে। তো সবাই মিলে সব কিছু অনেক সুন্দর মতো করতেছে। আর আমি হলাম গিয়ে একটা মাত্র ভাইয়ের বউ আসছি আপাতত। তো এইখানে আমি মানে ভাইয়ের বউ উড়ে উড়ে বেড়াচ্ছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর আমার ননদ দেবররা কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, এরা থাকলে আমার কাজ করার কোনো দরকারই পড়ে না। এই যে একদম ফার্স্ট ব্যাচ দেওয়াও হয়ে গেছে বারবিকিউর জন্য। ফুপু আবার তার বয়ফ্রেন্ড নাতির সাথে পিকচার তুলছে, আমরা আবার ফ্যামিলি গ্রুপ পিকচার তুলতেছি। সবাই সবার মতো করে যত মেমোরি আছে নিয়ে নেওয়ার ট্রাই করতেছি। আমি আবার এখানে একটু হেল্প করতেছি যে একটু হেল্প না করলে কি আর চলে। তো ব্রাশ করে একটু সস সুন্দর মতো দেওয়ার ট্রাই করতেছি। সবই এরাই করেছে, আমি জাস্ট একটু ভাবি হিসেবে হাত লাগালাম। আর এই যে চকলেট দেওয়া হচ্ছে, স্পন্সার হলো গিয়ে আমার সুন্দরী ননদ ঈশা। তো ওইদিকে বারবিকিউ হচ্ছে, আমি আবার একটু সুন্দর করে আমার ননদগুলোকে দিয়ে সুন্দর করে নিজের পিকচার ভিডিও করে নিচ্ছি। তো এখানে প্রথম ব্যাচ হয়ে গেছে, তো সবাইকে খাওয়ায় দিতেছে, আমাকেও মুখের ভিতরে খাওয়ায় দিল, ঢুকায় দিল যে কেমন হয়েছে টেস্ট ভাবি দেখো। তো সবাই একটু একটু টেস্ট করতেছি, তারপরে একটু মোজো খেলাম, আরাম পেলাম। তো তারপরে আবার আমরা একটু খাওয়া দাওয়া করতেছি, মানে যে রকম হচ্ছে আমরা একটু টেস্ট করতেছি, একটু হচ্ছে টেস্ট করতেছি। তো এখান থেকে পিচ্চি আর শির নাচানাচি করতেছে, গল্প, পিকচার, নাচানাচি, গান এখনও কিছুই শেষ হয় নাই। খাওয়া দাওয়া তো সাথে সাথে আসেই। তো এখানে মিসিং হলো গিয়ে আমার হাজবেন্ড আর হলো গিয়ে তমাল ভাইয়া, কারণ তারা গিফট কিনতে গেছে। লাস্টে একটা সুন্দর খেলা আছে, বালিশ খেলা, তো সেইটা হবে। তো বালিশ খেলায় জন্যই গিফট কিনতে গেছে। তো এখানে তারা চলে আসছে গিফট কিনা। তো এখানে হলো গিয়ে ভাই বোনদের মধ্যে খুনসুটি, প্রথমে বোন ছবি তুলতে দেয় নাই, এখন আবার ভাই ছবি তুলতে দিতেছে না, সামনে ঘোরাঘুরি করতেছে। তো আবার আমরা একটা গ্রুপ ছবি নিচ্ছি। এটা হলো গিয়ে সব ভাই বোনদের উপর থেকে সেলফি ভিডিও নেওয়া হচ্ছে। তো এটা হলো গিয়ে আকিরার বার্থডে কেক। আমার ননদ ননদ না ননাস সাথী আপু, সাথী আপুর মেয়ের বড় মেয়ের বার্থডে ছিল। তো ওর কেকটাও আমরা সবাই মিলে কাটাকাটি করলাম, খাওয়া দাওয়া করলাম। এই যে বার্থডে গার্ল, সবাই ওর জন্য দোয়া করবেন। তো তারপরে আবার লাস্ট ব্যাচ নেমে গেছে যে এটাই লাস্ট। তো আমরা সবাই মিলে আবার মজা করে খাওয়া দাওয়া করতেছি। ছাদের উপরে বসেই আমরা বারবিকিউটা শেষ করে যাব, কারণ হলো গিয়ে ফুপু খিচুড়ি রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, বেগুন ভাজা, ডিম ভাজা, অনেক কিছু করেছে। এই যে দেখেন, এইটা হলো গিয়া একটা গুল্লু মুল্লু আমাদের
কিউটি পাই গুলগুলি।
আর আমার ছোট ননদ বুশরা। তো এখানে খাওয়া দাওয়া এখনও চলতেছে। তো তারপর সেট আপ চলে আসলো বালিশ খেলার। বালিশ খেলায় বসে গেছে সবাই, আমিও বসে গেছি। তো বেশিক্ষণ টিকতে পারি নাই, কাউনিয়াবাসীর পক্ষ থেকে বসলেও উঠে যাওয়া লাগছে আউট হয়ে। তো এই যে আস্তে আস্তে ছোট হয়ে আসছে আমার হাজবেন্ড আর আমার ননদ বুশরা আছে। তো এদের দুইজনের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড হয় দেখা যাক। খুবই উত্তেজনাপূর্ণ একটা খেলা ছিল, আমি শর্ট করে দিয়েছি, বাট খুবই মজা হয়েছে এই খেলাটা দেখার সময় সবার বুক ধরপড় করতেছে। তো আমার জামাই সেকেন্ড হয়েছে, বুশরা ফার্স্ট হয়েছে। তো কাউনিয়ার পক্ষ থেকে আমরা যারা গিয়েছি তারা সবাই মিলে সেকেন্ড পুরস্কার নিলাম। ও থার্ডও পুরস্কার ছিল। থার্ড পুরস্কার হলো গিয়ে আমার এক বড় ননদ আছে, লাকি আপুর ছোট ছেলে, ও হয়েছে থার্ড, আমার জামাই সেকেন্ড, আর ফার্স্ট পুরস্কার তো তুলে দিল। তো পুরস্কার তুলে দেওয়ার পরে এখন হচ্ছে ধুম ধাড়াকা পাগলা নাচ। আমরা সবাই যার যার মতো করে পাগলা ড্যান্স দিতেছি, কারণ এইটা আসলে এই মুহূর্তটা, এই মেমোরিটা খুবই মজার ছিল। আমাদের দুলা ভাই ছিল, ও সাথী আপুর হাজবেন্ড, সাথী আপু, এরা সবাই মিলে অনেক নাচানাচি করেছি, অনেক মজা করেছি। আলহামদুলিল্লাহ এই রাতটা যে এত মজার কাটবে, হ্যাঁ চিন্তা করেছি মজা কাটবে, বাট আলহামদুলিল্লাহ যা যা চিন্তা করেছি সম্পূর্ণরূপে মজা হয়েছে, আরও বেশি হয়েছে।
Thank you. এত সুন্দর আয়োজন হয়েছে, সম্পূর্ণ তমাল তমাল একা অনেক দায়িত্ব নিছে,
হাত পাখা মার্কা, হাত পাখা।
তমাল অনেক দায়িত্ব নিয়ে সুন্দরভাবে এটা আমাদের জন্য করছে। Thank you তমাল রে।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
আমরা দোয়া করি যেন তমাল দুই তিন মাসের মধ্যে ইনশাল্লাহ ভালো খবর দিতে পারে। আবার নাচবো আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ যাই হোক, তাই চেয়ারম্যান তমাল নেবে আনে লও, চেয়ারম্যান তমাল নেবে আনে লও আমরা না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি। তো আমরা নিচে এসে খাওয়া দাওয়া করলাম। এই খাবারও অনেক মজা হয়েছে, ফুপু অনেক মজা করে রান্না করেছে। তো আমরা ঝটাপট খাওয়া দাওয়া করে নিচে চলে আসছি। তো লাস্টে সবাইকে আবার আল্লাহ হাফেজ দিয়ে বাই বাই দিয়ে চলে আসলাম। তো বাসায় চলে এসেছি। এটা হলো কি আমার জামাই জিতেছে সেকেন্ড প্রাইজ। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পুরা ফুল ফ্যামিলিকে আমার পক্ষ থেকে অনেক অনেক thank you, কারণ এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমরা অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। ইনশাল্লাহ এরকম প্রোগ্রাম আরও চাই নেক্সট ইয়ার বলো আর সামনে যে কোনো টাইমেই বলো না কেন, আমি আমার জামাই অলওয়েজ হাজির, আমার দেবরও অলওয়েজ হাজির, এবং সবাই এত সাপোর্টিভ ছিল, এত সুন্দর একটা প্রোগ্রাম, এত নিশ্চিন্তে হয়ে গেছে। আমি ভাবি হিসেবে শুধু নাচানাচি মজাই করেছি, কোনো দায়িত্ব আমার নেওয়া লাগে নাই, কারণ আমার দেবর, ননদ, ননাস, দুলা ভাই এরা মানে ফুপুরা এরা সবাই একশোতে একশো। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম আরও প্রোগ্রাম করতে পারি, মজা করতে পারি। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ও সব শেষে ছোট ফুপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত অত্যাচার সহ্য করার জন্য।